যে বাংলার মুখ্যমন্ত্রী বাংলা ছাত্র মমতা আজকে দিনে ও বাংলার মাটিতে আন্দোলন প্রতিবাদ করছে তার জন্য করছে আপনাদের জন্য করছে আজকে দিল্লির বড় বড় নেতারা আজকে বিজেপির নেতারা দু হাজার একুশের নির্বাচনের আগে যেভাবে বাংলার মাটিতে এসে প্রতিশ্রুতি দিয়েছিল প্রতিশ্রুতি পালন করেনি আজকে আপনাদের যিনি বিধা আজকে নন্দী গ্রামে সন্তান আজকে নন্দী গ্রামের থাকবে না তৃণমূল কংগ্রেস চাই শান্তি তৃণমূল কংগ্রেস চায় উন্নয়ন তৃণমূল কংগ্রেস চাই মানুষের ঘরে ঘরে পরিষেবা দিতে কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে উন্নয়ন করছে